আজ আমরা আপনাদের সামনে এমন কিছু ব্যবসার কথা তুলে ধরব যেটা আপনি চাইলে শুরু করতে পারেন মাত্র 10,000 টাকা মূলধন হাতে নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আজকাল অনেকেই চাকরি না করে নিজের একটা ব্যবসা করতে চায়, কিন্তু সবারই মনের ভেতরে প্রথমেই প্রশ্ন আসে, ব্যবসা করতে গেলে প্রচুর মূলধনের দরকার হয়। মূলধন দরকার হয় এটা তো ঠিকই, কিন্তু আজ আমরা আপনাদের সামনে এমন কিছু ব্যবসার কথা তুলে ধরব যেটা আপনি চাইলে শুরু করতে পারেন মাত্র 10,000 টাকা মূলধন হাতে নিয়ে। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার 1, আচারের ব্যবসা। অনেকেই নাক কুচকালেও ভারতের মার্কেটে পিকল বা আচার খুবই জনপ্রিয়, কারণ বহু ভারতীয় খাবারের সাথে আচার খাওয়া পছন্দ করে। আচার বানানো যদিও খুব সহজ কাজ নয়, তাও মা ঠাকুমাদের থেকে রেসিপি নিয়ে আপনি এই ব্যবসা শুরু করতেই পারেন। আর এই ব্যবসার জন্য 10,000 টাকা মূলধনই যথেষ্ট। যদি আপনি টেস্টি আচার বানাতে সফল হন, তাহলে মানুষের মুখে মুখেই আপনার একটা ভালো মার্কেটিং হয়ে যাবে। Number 2, blogging. যদি আপনি লেখালেখিতে পারদর্শী হয়ে থাকেন, তাহলে ব্লগিং হচ্ছে আর একটা দারুণ ব্যবসা, যেটার জন্য খুবই কম মূলধন প্রয়োজন। কয়েক দশক ধরে ব্লগিং একটা খুব লাভজনক কিন্তু লো ইনভেস্টমেন্ট বিজনেস হয়ে দাঁড়িয়েছে। অনেক বড় বড় ওয়েব বেসড কোম্পানি ব্লগার খোঁজে সেই কোম্পানির হয়ে ইন্টারেস্টিং আর্টিকেল লিখে দেওয়ার জন্য, যাতে বিশ্বব্যাপী দর্শকদের কাছে পৌঁছাতে পারে। ইন্টারনেটের যুগে যে কোনো সফল ব্যবসার পেছনে ব্লগিং একটা মেরুদণ্ড হয়ে দাঁড়িয়েছে। নাম্বার 3, টিফিন সার্ভিস বা হোম ডেলিভারি। আজকাল বহু কাপল অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ দুজনেই জব করেন, তাই দুজনেরই লাঞ্চে বাড়ির তৈরি খাবারটা বেসিক নেসেসিটি হয়ে দাঁড়িয়েছে। এই মার্কেটটা আপনি চাইলেই ক্যাপচার করতে পারেন। এই টিফিন সার্ভিস বা হোম ডেলিভারি ব্যবসার জন্য খুব একটা বেশি মূলধনের প্রয়োজন নেই। Number 4, online fitness instructor. Covid প্যান্ডামিকের পর অনেক মানুষই ফিটনেসের দিকে নজর দিয়েছেন। অনেক ক্ষেত্রেই মানুষজন জিমে যাওয়ার সময় পান না। এই অবস্থাতে উঠে এসেছে অনলাইন ফিটনেস ইনস্ট্রাক্টরের প্রয়োজনীয়তা। দিনে দিনে এই চাহিদা আরও বাড়ছে। আপনি যদি ফিটনেসের ব্যাপারে পারদর্শী হয়ে থাকেন, তাহলে আপনি এই ব্যবসা খুব কম মূলধনে শুরু করতে পারেন। সেরকমই আর একটা আইডিয়া হচ্ছে অনলাইন যোগা ক্লাসেস। সময়ের অভাবে মানুষজন নিজের বাড়ি থেকে বেরিয়ে যোগা ক্লাসে অংশগ্রহণ করতে পারে না, তাই অনলাইন যোগা ক্লাসের চাহিদা দিনে দিনে খুবই বেড়ে উঠেছে। ভিডিওতে যাওয়ার আগে সবাইকে বলবো, এরকম ভিডিও আরও দেখতে হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এটা আপনার জন্য ফ্রি, কিন্তু আমাদের জন্য খুবই উৎসাহের কারণ। আর পুরো ভিডিও দেখে যদি আপনার মনে হয় আপনারা এই ভিডিও থেকে কিছু জানতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত দেবেন, আর বেশি বেশি করে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন।
Number 5, YouTube cooking tutorials. আমাদের মা ঠাকুমারা খুব তাড়াতাড়ি খুব সুস্বাদু খাবার বানিয়ে ফেলতে পারেন, ঠিক কি না? আপনারও যদি সেই দক্ষতা থাকে তাহলে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে সুস্বাদু খাবার বানানোর রেসিপি দেখিয়ে ইনকাম করতেই পারেন। আর এই কুকিং টিউটোরিয়াল চ্যানেল চালু করার জন্য এক কথায় কোনো মূলধনেরই প্রয়োজন হয় না। Number 6, book keeping and accounting. অনেক ছোট আর মাঝারি সাইজের ব্যবসায়ীরা তাদের অ্যাকাউন্ট সামলানোর জন্য বা ট্যাক্স ফিলিংয়ের জন্য বাইরের কারোর সাহায্য নিতে বাধ্য হন, কারণ তাদের সেই নলেজ নেই আর সারা বছরের জন্য মাস মাইনে দিয়ে কাউকে রাখাটাও সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আপনার যদি এই অ্যাকাউন্টস ট্যাক্স ফিলিংয়ের ব্যাপারে জ্ঞান থেকে থাকে তাহলে এই ব্যবসায় আপনি খুবই কম মূলধন দিয়ে শুরু করতে পারেন। Number 7, pet service. আজকের দিনে বহু ফ্যামিলিতেই পেট বা পোষ্য থাকে আর সেই ফ্যামিলি তাদের পোষ্যকে ফ্যামিলি মেম্বার হিসেবেই দেখে, যার জন্য পেট সার্ভিসের চাহিদাও দিনে দিনে বেড়ে উঠেছে। পেট সার্ভিস বলতে ডগ ওয়াকিং বা তাদের গ্রুমিং, সিটিং বা পেটদের নিউট্রিশিয়ান কনসালটেন্সি ইত্যাদি। এই ব্যবসাও আপনি কম মূলধন দিয়েই শুরু করতে পারেন। Number 8, custom gift store. এই প্রযুক্তি যুগে পার্সোনালাইজড বা কাস্টমাইজড উপহার দেওয়ার প্রবণতা খুবই বেড়েছে। আপনি কাস্টম গিফটের স্টার্ট আপ শুরু করতে পারেন খুব কম ইনভেস্টমেন্টে।